Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব বল এবং বলের বিভিন্ন একক, force and various units of force. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে বল এবং বলের বিভিন্ন একক, force and various units of force. প্রথমে আসব বল। বল কাকে বলে? What is force? বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো স্থির বস্তুকে গতিশীল করা যায় বা চেষ্টা করা যায়, কিংবা কোনো গতিশীল বস্তুকে স্থির অবস্থায় আনা যায় বা চেষ্টা করা যায়, তাকে বল বলে। তাহলে বল বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো স্থির বস্তুকে গতিশীল করা যায় বা চেষ্টা করা যায়, কিংবা কোনো গতিশীল বস্তুকে স্থির অবস্থায় আনা যায় বা চেষ্টা করা যায়, তাকে বল বলে। নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়। আমরা বলের সংজ্ঞা নিউটনের প্রথম গতিসূত্র থেকে পাই। নিউটনের প্রথম গতিসূত্র, বাইরে থেকে বল প্রয়োগ করে অবস্থানের পরিবর্তনে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সরলরেখায় সমবেগে চলতে থাকবে। এটাই নিউটনের প্রথম গতিসূত্রের বিবৃতি। এ থেকেই আমরা বলের সংজ্ঞা পাই। বলের পরিমাপ। বলের পরিমাপ আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পরিমাপ করতে পারি। বলের পরিমাপ নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে বলের পরিমাপ করা যায়। আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পাই এফ সমান এম এ, এই সমীকরণটি, যেখানে এফ হচ্ছে প্রযুক্ত বল, এম হচ্ছে বস্তুর ভর এবং এ হচ্ছে উৎপন্ন ত্বরণ। তাহলে এফ সমান এম এ এই সমীকরণ থেকে আমরা বলের পরিমাপ করতে পারি, যেখানে এফ হলো প্রযুক্ত বল, এম হলো বস্তুর ভর এবং এ হলো উৎপন্ন ত্বরণ। বলের একক, ইউনিটস অফ force. এখন আমরা আলোচনা করব বলের একক, ইউনিটস অফ force. বিভিন্ন প্রকার বলের একক সম্পর্কে আলোচনা করা হবে। 1 নম্বর বলের পরম একক, absolute units of force. 2 নম্বর বলের অভিকর্ষীয় একক, গ্র্যাভিটেশনাল ইউনিটস অফ force. বলকে আমরা দুরকম একককে মাপি, একটি বলের পরম একক absolute units of force, 2 অভিকর্ষীয় একক গ্র্যাভিটেশনাল ইউনিটস অফ force. প্রথমে আলোচনা করা হবে পরম একক absolute units of force.
সিজিএস পদ্ধতিতে বলের পরম একক ডাইন, এসআই পদ্ধতিতে বলের পরম একক নিউটন। প্রথমে পরম একক আমরা আলোচনা করলাম, বলের পরম একক সিজিএস পদ্ধতিতে বলের পরম একক ডাইন এবং এসআই পদ্ধতিতে বলের পরম একক নিউটন। এই ডাইন এবং নিউটনের সংজ্ঞা দেওয়া হবে। এটিও আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পেতে পারি। আমরা আগেই বলেছি, নিউটনের গতিসূত্র থেকে আমরা যে সমীকরণটি পাই F is equal to ma। তাহলে এখানে আমরা যদি এম এ বসাই, এম মানে গ্রাম সিজিএস পদ্ধতিতে, এ মানে ত্বরণ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার এখানে সিজিএসে। তাহলে এফ সমান এম এ, এমকে এ দিয়ে গুণ, অর্থাৎ গ্রাম সিজিএস পদ্ধতিতে ভরের একক এবং এ হচ্ছে ত্বরণ centimetre per second square. SI পদ্ধতিতে এম এর একক হবে কিগ্রা এবং এ এর একক হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা এসআই পদ্ধতিতে। তাহলে এখান থেকে আমরা বলের সিজিএস একক বা ডাইনের সংজ্ঞা পেতে পারি এবং বলের এসআই একক নিউটনের সংজ্ঞা পেতে পারি। এই সমীকরণে আমরা যদি এম সমান 1 বসাই এবং 1 সেন্টিমিটার যদি ধরে নিই, তাহলে আমরা যেটা পাবো, তাহলে যে বল 1 গ্রাম ভরের উপর ক্রিয়া করে 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে, সেই পরিমাণ বলকে 1 ডাইন বলে। তাহলে এটা যদি 1 গ্রাম হয়, এটা যদি 1 সেন্টিমিটার হয় পার সেকেন্ড স্কোয়ার, তাহলে F is equal to 1 হবে। অর্থাৎ যে বল 1 গ্রাম ভরের বস্তুর উপর ক্রিয়া করে 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে, তাকে 1 ডাইন বল বলে। অর্থাৎ 1 ডাইন বল is equal to 1 gram into 1 centimetre per second square. এটাই হলো ডাইন সিজিএস পদ্ধতিতে বলের পরম একক, 1 dyne is equal to 1 gram into 1 centimetre per second square. Newton, যে বল 1 কিগ্রা ভরের বস্তুর উপর ক্রিয়া করে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে, সেই পরিমাণ বলকে 1 নিউটন বল বলে। তাহলে যে বল 1 কিগ্রা ভরের বস্তুর উপর ক্রিয়া করে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে, সেই পরিমাণ বলকে 1 নিউটন বল বলে। 1 নিউটন is equal to 1 কিগ্রা into 1 metre per second square. অর্থাৎ 1 নিউটন বল হলো 1 কিগ্রা ভরের বস্তুর উপর ক্রিয়া করবে এবং ওই বস্তুটির 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করবে। অর্থাৎ 1 নিউটন is equal to 1 কিগ্রা into 1 metre per second square.
এরপরে আমরা আলোচনা করব নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক। বলের পরম একক সিজিএস পদ্ধতিতে ডাইন এবং এসআই পদ্ধতিতে নিউটন। তাহলে এই নিউটন এবং ডাইনের মধ্যে কি সম্পর্ক হবে সেটা আমরা একটু দেখে নিই। 1 নিউটন সমান 1 কিগ্রা ইন্টু 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। উপরে করেছি আমরা 1 নিউটন is equal to 1 কিগ্রা into 1 metre per second square. তাহলে 1 নিউটন is equal to 1 কিগ্রা into 1 metre per second square. 1 কিগ্রার জায়গায় আমরা লিখব 1000 গ্রাম ইন্টু 1 মিটারের জায়গায় লিখব 100 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ এটা এসআই পদ্ধতি থেকে আমরা সিজিএস পদ্ধতিতে এলাম। এসআই পদ্ধতিতে ভরের একক ছিল কিগ্রা, সিজিএস পদ্ধতিতে ভরের একক গ্রাম, তাই কিগ্রা থেকে গ্রামে এসেছি। এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, এটা সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক সেন্টিমিটার, তাই আমরা মিটার থেকে সেন্টিমিটার এসেছি। তাহলে ফাইনালি কী পেলাম? 1000 গ্রাম ইন্টু 100 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এই 1000 এবং 100 যদি গুণ করি সেটা আসবে 10 to the power 5 into থেকে যাচ্ছে 1 গ্রাম ইন্টু 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। 1 গ্রাম ইন্টু 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে ডাইন, আমরা আগেই করেছি। তাহলে 10 to the power 5 into এখান থেকে 1 গ্রাম ইন্টু 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, এটার জন্য লিখব ডাইন। তাহলে 1 newton is equal to 10 to the power 5 dyne. বলের অভিকর্ষীয় একক, আমরা পরম একক আলোচনা করলাম, এবার বলের অভিকর্ষীয় একক আলোচনা করা হবে। সিজিএস পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক গ্রাম ভার এবং এসআই পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক কিলোগ্রাম ভার। বলের অভিকর্ষীয় একক সিজিএস পদ্ধতিতে গ্রাম ভার এবং এসআই পদ্ধতিতে কিলোগ্রাম ভার। তাহলে এখন আমরা জেনে নেব গ্রাম ভার কি বা কিলোগ্রাম ভার কি। প্রথমে আছি গ্রাম ভার। গ্রাম ভার কাকে বলে? যেটি হলো সিজিএস পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক। 1 গ্রাম ভরের বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বল দিয়ে টানে তাকে 1 গ্রাম ভার বলে। 1 গ্রাম ভরের বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বল দিয়ে আকর্ষণ করে তাকে 1 গ্রাম ভার বলে। কিলোগ্রাম ভার কি? এসআই পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক কিলোগ্রাম ভার। কিলোগ্রাম ভার কাকে বলে? 1 কিলোগ্রাম ভরের বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বল দিয়ে টানে তাকে 1 কিলোগ্রাম ভার বলে। তাহলে এবার আমরা আসব এই গ্রাম ভার এবং ডাইনের মধ্যে সম্পর্ক। গ্রাম ভার হলো সিজিএস পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক, আর ডাইন হলো সিজিএস পদ্ধতিতে বলের পরম একক। তাহলে বলের এই যে পরম একক এবং অভিকর্ষীয় একক, এই দুটি এককের মধ্যে কি সম্পর্ক সেটা দেখব। পৃথিবী 1 গ্রাম ভরের বস্তুকে তার যে বল দিয়ে তার কেন্দ্রের দিকে টানে সেটা 1 গ্রাম ভার হলো। তাহলে 1 গ্রাম ভার হলো 1 gram into g centimetre per second square, অর্থাৎ এমজি। কোনো বস্তুর ভর যদি এম হয় তাহলে তার ভার হবে এমজি। এখানে আমরা 1 গ্রাম লিখেছি এবং g centimetre per second square. 1 gram ভার হলো 1 gram into g centimetre per second square is equal to g আগে রাখলাম, থেকে গেল 1 গ্রাম ইন্টু 1 centimetre per second square. 1 gram into 1 centimetre per second square, এটা হলো ডাইন। তাহলে হলো জি ডাইন। সিজিএস পদ্ধতিতে জি এর মান হলো 981, তাই 1 গ্রাম ভার হয়ে গেল 981 ডাইন। এবার আসবো কিলোগ্রাম ভার ও নিউটনের সঙ্গে সম্পর্ক। কিলোগ্রাম ভার হলো এসআই পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক, নিউটন হলো এসআই পদ্ধতিতে বলের পরম একক। এসআই পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক এবং বলের পরম এককের মধ্যে সম্পর্ক কী হবে আমরা দেখব। 1 কিলোগ্রাম ভার অর্থাৎ 1 কিলোগ্রাম ভরের বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বল দিয়ে আকর্ষণ করে 1 কিলোগ্রাম ভার, তাহলে আমরা বলতে পারি 1 কিলোগ্রাম ভার is equal to 1 কিগ্রা into g metre per second square. তাহলে 1 কিগ্রা into g metre per second square, তাহলে জিটা আগে রাখলাম, আর 1 কিগ্রা ইন্টু 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হলো নিউটন। এসআই পদ্ধতিতে জি এর মান হলো 9.81, তাহলে আমরা জি এর জায়গায় যদি 9.81 লিখে দিই তাহলে 1 কিলোগ্রাম ভার সমান পেয়ে গেলাম 9.81 নিউটন। তাহলে গ্রাম ভার এবং ডাইনের সম্পর্ক 1 গ্রাম ভার সমান 981 ডাইন। কিলোগ্রাম ভার এবং নিউটনের মধ্যে সম্পর্ক 1 কিলোগ্রাম ভার is equal to 9.81 newton. আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্যে সকলকে ধন্যবাদ। ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।